আসসালামু আলাইকুম গাইস। তো সৌদি আরবে যারা বেকার আছেন, অ্যাটলিস্ট যারা শিক্ষিত পড়ালেখা জানেন, ঠিক আছে, যারা পড়ালেখা জানেন, মোটামুটি ইংলিশ জানেন, তাদের জন্য একটা চাকরি আছে, ভালো একটা কোম্পানি সৌদি আরবের আল নাহাদা ফার্মেসি, ঠিক আছে। আল নাহাদি ফার্মেসি এটা সৌদি আরবে আছে, সবাই চেনেন জানেন যারা সৌদি আরবে আছেন। তো খুব ভালো একটা সুযোগ আছে, এখানে লোক নিতেছে। তো যাদের আকামা আছে, যাদের আকামা আছে তারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম স্ক্রিনে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। যদি আপনি শিক্ষিত হয়ে থাকেন আপনার চাকরি হান্ড্রেড পার্সেন্ট হবে। আপনারা জানেন যে সৌদি আরবে আল নাহাদি ফার্মেসির একটা বড় বিশাল বড় কোম্পানি এবং এটা একটা ডাইরেক্ট কোম্পানি। যদি কেউ চাকরি করতে চান, চাকরি করার ইচ্ছুক আছে, তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর যারা মনে করেন যে মোটামুটি ইংলিশ জানলেই হবে, আপনারা মনে করেন ওষুধের নাম পড়তে পারলে হবে ইংলিশে, তাহলেই হবে। তো শিক্ষিত লোকগুলাদের জন্য এরকম সুজন্য একটা সুযোগ আসছে সৌদি আরবে অনেকদিন পরে। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, হয়তোবা আপনার এই আপনি এই চাকরির যোগ্য না, আপনার কারণে আরেকজনের চাকরিটা হতে পারে। এই জন্য আপনি ভিডিওটা অতি দ্রুত শেয়ার করে দেন, যাতে আপনার কারণে আরেকজনের চাকরি হয়ে যায়। খুব দ্রুত খুব দ্রুত যোগাযোগ করবেন আমার সাথে। আর্জেন্টলি লোক লাগবে, আর্জেন্টলি দশ বারো জন লোক লাগবে। এটা আপনার হেড অফিস হচ্ছে মদিনা, মদিনায় আপনার লোক লাগবে। তো আপনারা দ্রুত যোগাযোগ করবেন আমার সাথে। দ্রুত যোগাযোগ করলে আপনাদের মনে করেন যে তাড়াতাড়ি চাকরিটা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ রোববার হচ্ছে ইন্টারভিউ, ঠিক আছে, সামনের রবিবার ইন্টারভিউ। রবিবারের মধ্যে আপনার রবিবারের আগে আপনাদের আকামা এবং সিভি জমা দিবেন। আকামা সিভি জমা দেওয়ার পরে রবিবার দিন আপনাদেরকে ইন্টারভিউ ডাকবে ইনশাল্লাহ। আমি মনে করি যে যারা শিক্ষিত, যারা ইংলিশে পড়ালেখা করতে পড়তে পারেন ইংলিশে, তাদের চাকরি হান্ড্রেড পার্সেন্ট হবে। যারা শিক্ষিত লোক বিদেশে আছেন সৌদি আরবে, তাদেরকে উদ্দেশ্য করে আমার এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এবং যাতে আপনার কারণে কোনো একটা শিক্ষিত বেকার লোক চাকরিটা পায়, ঠিক আছে। এই জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন এক্ষুনি। আর যারা টিকটকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমার ফেসবুকের লিঙ্কও দেওয়া আছে আমার প্রোফাইলে, ফেসবুকে আপনারা যোগাযোগ করবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন সরাসরি হোয়াটসঅ্যাপে অথবা আমার মেসেঞ্জারে আপনাদের ডকুমেন্টগুলো পাঠাবেন খুব তাড়াতাড়ি। শুক্রবারের আগে ডকুমেন্ট পাঠাবেন, রোববার দিন ইন্টারভিউ, রবিবার দিন ইন্টারভিউ, কেউ লেট করবেন না, ঠিক আছে। এরকম সুযোগ কিন্তু বারবার আসে না। এত সুন্দর একটা কোম্পানিতে, এত সুন্দর সুন্দর একটা কোম্পানিতে চাকরি কিন্তু বারবার আপনারা পাবেন না, বারবার আসবে না। এই জন্য খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, খুব তাড়াতাড়ি যোগাযোগ করার অনুরোধ রইল। কারণ ভালো কোম্পানি বা সৌদি আরবে সবসময় পাওয়া যায় না, ভালো কোম্পানি সৌদি আরবে সবসময় পাওয়া যায় না। তো যারা চাকরি করতে চান অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন, অতি দ্রুত। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।